আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব টাকি মাছ দিয়ে পালং শাক। টাকি মাছ দিয়ে পালং শাকের এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে।
রান্নার জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। পালং শাক ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু ছোট টুকরো করে নিয়েছি। পালং শাকটা রান্না করব টাকি মাছ দিয়ে। আমি এখানে ছোট সাইজের কয়েকটা টাকি মাছ, 5-6টা মতো হবে টাকি মাছ, দুই টুকরো করে কেটে নিয়েছি। মাছটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। টাকি মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। শাকের সাথে একটু আলু মিক্স করে দেব। এখানে ছোট সাইজের নতুন আলু নিয়েছি 4-5টা। আলুটা এরকম একটু পাতলা ফালি করে কেটে নিয়েছি। শাকের সাথে আলু মিশিয়ে দিয়ে রান্না করলে ভালো লাগবে খেতে। আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। তা আমি আলুর উপরের পাতলা খোসাটা চেঁচে ফেলে দিয়ে তারপরে এইভাবে কেটে নিয়েছি। তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচি, এখানে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব। হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ নিয়েছি এখানে, আর রসুন বাটা নিয়েছি 1 চা চামচ। লবণ স্বাদ মতো, কাঁচামরিচ দিয়ে দেব। এখন টাকি মাছ দিয়ে দেব। মাছটা মশলার সাথে একটু কষিয়ে নেব। পানি দিয়ে দেব অল্প করে। টাকি মাছটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। পালং শাক দিয়ে দেব।
শাকের সাথে মাছটা আমি একটু ভাঙা ভাঙা করে নেব। শাক আলু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর শাকটা মাখা মাখা করে রান্না করলে খেতে ভালো লাগবে। আমি কিন্তু শাকে পানি দেইনি, শাকের যে পানি ছিল সেই পানিতেই রান্নাটা করে নিয়েছি। টাকি মাছ দিয়ে পালং শাক রান্না হয়ে গিয়েছে। আমি ঝোলটা টানিয়ে এরকম মাখা মাখা করে নিয়েছি। শাকটা এরকম মাখা মাখা করে রান্না করলে খেতে ভালো লাগবে। আর মাছটাও একটু ভাঙা ভাঙা করে দিয়েছি। রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার টাকি মাছ দিয়ে পালং শাক রান্না। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।